ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার। আজ নিবেদিতার ভারত দর্শনের 175তম পর্ব। বিশ্বের মানবিকতার ইতিহাসে এক মানবীর চিন্ময়ী দেবী সত্তা থেকে মৃন্ময়ী দেবী সত্তা ভুলে তার চিন্ময়ী সত্তায় মানুষকে আকৃষ্ট করে একটি নারী সত্তা, সেই পৃথিবীর সৃষ্টিকর্ত্রী, রক্ষাকর্ত্রী, পালনকর্ত্রী Nivedita সেই মাতৃ সান্নিধ্যে থেকে ভারতবর্ষের যে শক্তির দ্বারা বিশ্বকে জয় করার শক্তি চিরকাল অর্জন করে এসেছে, সে এক মহিমাময়ী দেশমাতৃকা তথা এই ভারতবর্ষের যুগ যুগ ধরে বিশ্বের মানব সভ্যতাকে আকৃষ্ট করার ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী শুধু আমাদের দেশের মনীষীরা নয়, পাশ্চাত্য থেকে আগতা মহিলা Nivedita পরিপুষ্টতা লাভ করেছিলেন এই ভারতীয়ত্ব বোধে, ভারত দর্শনে। তার প্রমাণ পাই আমরা প্রতি রবিবার। নিবেদিতার ভারত দর্শনে ভারতবর্ষের এক একটি রূপকেই Nivedita কিভাবে সমৃদ্ধ করেছেন, তুলে ধরেছেন আমাদের অজানা জায়গাগুলিকে, সেখানে পৌঁছাতে পৌঁছাতে আমার মনে হয়েছে আমরাই ভারতীয় নাকি নিবেদিতাও সত্যিকারের ভারতীয়? নইলে তিনি আমাদের চোখে আঙুল দেখিয়ে কি করে দেখিয়ে দেবেন এগুলিই ভারতবর্ষের সমৃদ্ধির কারণ, এগুলিই ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতির ঐতিহ্য এবং গর্বের জায়গা ছিল, আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমরা ভারতীয় হিসাবে ভারতীয়ত্ব বোধের স্বভাবতই হয়তো সেগুলিকে ভুলে থাকি। এগুলি আমাদের কাছে ততখানি হয়তো গুরুত্ব নয়, কারণ আমরা চিরাচরিত চির সনাতন আদর্শেরই প্রতীক বলেই হয়তো এটাও বলতে পারেন অনেকে। কিন্তু এটা তো হয়, আমার মধ্যে যে কিছু ভালো রয়েছে যার দ্বারা অপরে সমৃদ্ধ হবে, তার দ্বারা আমি কেন সমৃদ্ধ বা গর্বিত হব না? Nivedita সেই জায়গাকেই আমাদেরকে টেনে টেনে নিয়ে এসে পৌঁছে দিয়েছিলেন ভারতীয়দের। আমাদের কথা হচ্ছিল আগের 174তম পর্বে পর্যন্ত Nivedita জাতীয়তা আন্দোলনে যে শিল্প আন্দোলন, সেটিকে তিনি সুন্দরভাবে আমাদের সামনে চোরা বালির স্রোতে বয়ে যাওয়া ভারতীয় সভ্যতা সংস্কৃতির এক একটি শিল্পকলাকে তিনি তুলে ধরেছেন। তার মধ্যে জাতীয় স্থাপত্য চিন্তাটিও শিল্পকলার মধ্যেই যে আবদ্ধ, সেটি তিনি প্রকাশ করে দিয়েছেন বিভিন্ন তার রচনার মধ্যে, তার নিচে নির্দিষ্ট বেশ কতকগুলি বইয়ের মধ্যে আমরা পাই। রবীন্দ্রনাথ নিবেদিতার পরিচিত, রবীন্দ্রনাথের সাথে নিবেদিতার একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছিল। এদেশের অনেক কিছু তিনি Nivedita রবীন্দ্রনাথের কাছ থেকে পেয়েছিলেন, জেনেছিলেন এবং রবীন্দ্রনাথের প্রতি তারও একটা আকর্ষণ বোধ এসেছিল। শুধু বিবেকানন্দ নয়, শুধু ধর্ম নয়, সাহিত্য, সভ্যতায়, ব্রাহ্ম চিন্তায়, প্রত্যেকটি চিন্তার মধ্যেই যে একটা ভারতীয়র আলাদা সত্তা লুকিয়ে রয়েছে, সেগুলি Nivedita খুঁজে খুঁজে বার করেছেন, সন্ধান করেছেন এবং সেখানে পৌঁছেছেন, অপরকে তার সন্ধানটি দিয়েছেন দেশীয় বিদেশীয় সকল মানব জাতিকে। তেমনই একটি আলোচনার মধ্যে আমরা ছিলাম। পবিত্রবাবুকে ধন্যবাদ, তিনি সুন্দরভাবে সেগুলি আপনাদের সামনে প্রতি রবিবার পৌঁছে দেন। দেশ বিদেশ থেকে প্রচুর ফোন পায়, মেসেজ পায়। আপনাদের ভালোবাসা, আপনাদের আকর্ষণ, আমার প্রতি শ্রদ্ধা, আসলে Nivedita ও ভারতীয় nivediter Bharat দর্শনের প্রতি শ্রদ্ধা আমার মনে হয়। এতে আমার অহংকারের কোনো জায়গা নেই, তবে গর্বের জায়গা রয়েছে। আমি সেগুলিকে খুঁজে খুঁজে বার করে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার অধিকার লাভ করছি এবং আমার আকাঙ্ক্ষা, আমার ইচ্ছে আরও বহু গুণ বাড়িয়ে দিচ্ছে এ সমস্ত শুভেচ্ছা, এ সমস্ত অজানাকে জানার ইচ্ছাটাও আমার কাছে প্রবল থেকে প্রবলতর হচ্ছে। রবীন্দ্র ভাবনা সাথে তার পরিবারের আরও অনেক ভাবনায় নিবেদিতাকে প্রভাবিত করেছিল। তিনি একটি জায়গা খুঁজতে গিয়ে আরও অনেক কিছু সন্ধান পেয়েছেন। অবনীন্দ্রনাথ ঠাকুরের কথা বলছিলাম। শিল্পাচার্য অবনীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব শিল্পী দরবারে আবির্ভাব তথা ভারত শিল্পের ইতিহাসে পরম গৌরবের স্থান অধিকার করে থাকার পেছনে যার অবদান, তিনি অবশ্যই Nivedita. এটা ভাবার বা চিন্তার কোনো অবকাশই থাকে না। আবার নিবেদিতার শিল্প চেতনার পেছনে আছে বিবেকানন্দের প্রত্যক্ষ প্রেরণা, এটিও আমি প্রমাণ করেছি একটু একটু করে। শিষ্যকে সঙ্গে নিয়ে বিবেকানন্দ যখন উত্তর ভারত ভ্রমণ করেছিলেন, তখনই নানা বিষয়ে আলোচনা প্রসঙ্গে বিবেকানন্দ বহুবার নিবেদিতাকে অতীত ভারতের বিভিন্ন উজ্জ্বল জায়গাগুলিকে দিক নির্দেশ করেছিলেন। তার মধ্যে কিন্তু ভারতের শিল্প মহিমার কথাও ছিল। যেমন দেখা যাক, 1899 সালে নিবেদিতাকে নিয়ে স্বামীজি যখন শেষবারের মতো ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশ ভ্রমণের সময় নিউ ইয়র্কে প্রাচীন ভারতের শিল্প কলা সম্পর্কে অভিভাষণ প্রচার করেন, সেটা কিন্তু আজও বেশ তাৎপর্যপূর্ণ। আবার 1900 খ্রিস্টাব্দে দেখব অক্টোবর মাসে প্যারিসে পৃথিবীর ধর্মের ঐতিহাসিক কংগ্রেসে Nivedita কে সঙ্গে নিয়ে বিবেকানন্দ ভারতের প্রতিনিধি হিসাবে উপস্থিত হয়েছিলেন। সেখানে অন্যান্য আলোচনার মধ্যে স্বামীজি একটি গভীর বিষয় তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং পাশ্চাত্য পণ্ডিতদের ভ্রান্ত মতের প্রতিবাদ করেছিলেন। তা ভারতীয় শিল্পের উপর গঠিত গ্রিক প্রভাব। এটাই Nivedita কে সবচেয়ে বেশি আকৃষ্ট করে এবং তার পরবর্তীকালের সন্ধানকে আরও বেশি করে মহিমান্বিত করে। স্বামীজি সেখানে বিশেষ তথ্য সহকারে প্রমাণ করেছিলেন ভারতীয় শিল্পের শাশ্বত প্রাণ কোনো কালেই তা গ্রিক সভ্যতার প্রভাবে আচ্ছন্ন ছিল না। পৃথিবীর শিল্প জগতের ইতিহাস গ্রিক সভ্যতাকে চিরকাল কুর্নিশ করেছে, কিন্তু বিবেকানন্দ তিনি নিজে অকপটে বিশ্ব মানব সভ্যতাকে জানিয়ে দিয়েছিলেন গ্রিক সভ্যতার দ্বারা কিন্তু ভারতীয় শিল্প কখনো অন্তত প্রভাবিত হননি, কারণ ভারতীয় নিজস্ব শিল্প ভাবনার চিন্তা অজন্তা ইলোরা এবং ওই যে সূর্য মন্দির, যেটি কোণারকের মন্দির বলা হয়, পুরীর মন্দির, এবং আজও যদি আমি দেখি সেই প্রাচীন সভ্যতার ইতিহাসকে আলোকিত করা ওই অজন্তা ইলোরা এবং জব্বলপুরের সরু কাহিনী, তার সাথে কোণারকের সূর্য মন্দির, পুরীর মন্দির, অন্যান্য সোমনাথ দ্বারকার মন্দির, সে সমস্ত শিল্পখচিত যে সমস্ত নিদর্শনগুলি আজকে আমরা পাই বহু যুগ যুগ ধরে সেগুলি সাক্ষী বহন করেছে। টেরাকোটার কাজ দিকে হুগলি জেলায় আটপুর অঞ্চলে গঙ্গা মাটি দিয়ে গঙ্গা জল দিয়ে কি সুন্দর মন্দির বানানো, তার কারুকার্য আজও আমাদের সামনে জাজ্বল্যমান। তার সাথে সাথে কাঠের মধ্যে কি সুন্দর শিল্পকার্য তুলে ধরা যায়, সেগুলো কিন্তু ভারতবর্ষের আজও বিভিন্ন খাট চৌকির মধ্যে এবং বিভিন্ন বাড়ির দরজায়, চৌকাঠে, জানালায়, দরজায় এবং বিভিন্ন মন্দিরের গেটের মধ্যে সেই কাঠের উপরে কি সুন্দর শোভা বর্ধন করছে। সেগুলি কোন শিল্প? ভারতীয় কোনো পাশ্চাত্য গ্রিক সভ্যতা থেকে ধার করা সভ্যতা নিশ্চয়ই নয়। প্যারিসতে Nivedita কে তিনি স্বামীজি যখন নিয়ে শিল্পতীর্থ পরিক্রমা করছিলেন, তিনি চিত্ত ভাস্কর্যাদি শুধু দেখলেন না, তুলনামূলক আলোচনা ও মন্তব্যও করেছেন। চোখের সামনে ভেসে চলেছে পাশ্চাত্য শিল্পধারা, অস্ট্রিয়া, হাঙ্গেরি, সার্বিয়া, রোমানিয়া ও বুলগেরিয়ার বড় বড় চিত্রশালা। তন্ন তন্ন করে দেখে স্বামীজি ইস্তাম্বুল, কায়রোর প্রাচ্য শিল্প নিদর্শনগুলিও পরীক্ষা করেন। পূর্ব হতে পশ্চিমে শিল্প প্রভাব কতভাবে পৌঁছে গেছে, নিবেদিতার কি আগ্রহ তা বুঝবার ও বোঝাবার স্বামীজি তাকে সেই প্রকৃত সন্ধানটি দিয়েছেন। শুধু দেননি, নিবেদিতার আগ্রহ বাড়িয়ে দিয়েছেন, নিবেদিতাকে প্রমাণ করতে সাহায্য করেছেন তার গভীর শ্রদ্ধার জায়গা ভারতবর্ষ চিরশ্রদ্ধারই জায়গা। কেউ এসে তার উপরে কোনো জিনিসটাকে চাপিয়ে দিবে, ভারতবর্ষ সেটাকে মেনে নেবে এবং ভারতবর্ষ দ্বিতীয় স্থানে থাকবে, এটা Nivedita ভাবতে পারতেন না। তাই আমাদেরও সৌভাগ্য, নিবেদিতার দ্বারাই আমরা চির প্রথম স্থানাধিকারী, সর্বত্র সর্ববিষয়ে সর্ব চিন্তার মধ্যেই তার প্রতিফলন ঘটবে। Nivedita জানতেন ভারতীয় শিল্প সম্বন্ধে, বিশেষ করে স্থাপত্য শিল্পে তার গুরুর চিন্তা ও বিশ্বাস কেবল পুঁথিগত নয়, প্রত্যক্ষ অভিজ্ঞতার মধ্য থেকেই সেগুলো এসেছে। যখন পায়ে হেঁটে ভারতের প্রধান সব শহর, মঠ, মন্দির স্বামীজি তন্ন তন্ন করে দেখছিলেন, যেভাবে প্রত্নতাত্ত্বিক বা শিল্পের ঐতিহাসিকরা দেখেছেন, নিবেদিতাকেও সেগুলো স্বামীজি আঙুল নির্দেশ করে দেখাবার চেষ্টা করেছেন। 19 শতকের শেষ দশকে ওই ঠাকুর পরিবারের অবনীন্দ্রনাথ ঠাকুরের জীবনে যেন এক বিপ্লব তরঙ্গ খেলে গিয়েছিল এই নিবেদিতার জন্যেই। কিন্তু এটা অবনীন্দ্রনাথ ঠাকুর অকপটে স্বীকার করেছেন পরবর্তীকালে এবং ঠাকুর পরিবারও তাকে শ্রদ্ধা জানিয়েছেন। পাশ্চাত্য শিল্প পদ্ধতি অনুসরণ করে ফেরা শিল্পী রবি বর্মা প্রচুর সুখ্যাতি ও সমৃদ্ধি অর্জন করেছিলেন। অবনীন্দ্রনাথ ঠাকুর ওই পাশ্চাত্যের রীতিতেই বড় হয়ে উঠেছিলেন। এমন সময়ই প্রেক্ষাপটে উঠে আসেন মনীষী ইবি হ্যাভেল। হ্যাভেলের কথা আমি আগের দুটো আলোচনার মধ্যে কিছুটা তুলেছিলাম। এই যে হ্যাভেলের সহানুভূতি এবং তার অন্তর্দৃষ্টি যেন শিল্প সত্তায় শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরকে এক নতুন পথের নির্দেশ দিয়েছিল। অবনীন্দ্রনাথ ঠাকুরের বলা যেতে পারে একরকম মানসপুত্র হিসেবে গড়ে উঠেছিলেন নন্দলাল বসু, যাকে Nivedita নিজেই উদ্যোগী হয়ে অজন্তা গুহা চিত্রাবলী নকল করতে পাঠিয়েছিলেন বিদেশি শিল্পী ওই হ্যারিং হামের সাথে। এটা আমি আগের দিনের আলোচনার মধ্যে এনেছিলাম। কিন্তু সেখানে শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর যেটি তার একটি বিখ্যাত কাহিনীর মধ্যে লিখেছেন, সেটা আলোচনা বাকি রয়ে গেছিল যেন, সেটি না বললে বোধহয় পরিষ্কারভাবে শিল্প আন্দোলনের অনেকটা দিককে আমরা অন্ধকারে রেখে চলে যাব। অবনীন্দ্রনাথ ঠাকুর সেখানে বলছেন, Nivedita না হলে নন্দলালের যাওয়া হতো না অজন্তায়। জাতীয় শিল্প জাগরণের Nivedita নিজেই একটি অধ্যায়। দেশি শিল্পকলার সেই শিল্পকলার মধ্যে সেই রেনেসাঁর যুগে শিল্পলক্ষ্মী রূপে ভারতের শিল্প সাহিত্যের মর্মকথা তার মতো অনুপম ভাষায় আর কেউ লিখতে পারেন না। Nivedita বিশ্বের শিল্পী মহলে প্রমাণ করলেন যে অবনীন্দ্রনাথ ও তার শিষ্যরা এক নবযুগের আরম্ভ করেছেন। ভান্ডার পত্রিকাতে শিল্পগুরু অবনীন্দ্রনাথের সুপ্রসিদ্ধ ভারতমাতা চিত্রখানি যখন প্রকাশিত হচ্ছিল, Nivedita তখন ইন্ডিয়ান ওয়ার্ল্ডস পত্রিকাতে সেই চিত্রের উপর একটি প্রবন্ধ লিখেন। বিশ্লেষণের সূক্ষ্মতায় ও ব্যাখ্যার মৌলিকত্বে সেই প্রবন্ধটি কিন্তু অবিস্মরণীয় হয়ে দাঁড়িয়েছিল। Nivedita লিখছেন, অবনীন্দ্রনাথ ঠাকুরের যে চিত্রে আমরা সেই জিনিস লক্ষ্য করছি, যার জন্য ভারতীয় শিল্পকে দীর্ঘকাল অপেক্ষা করতে হয়েছে, এই চিত্রের রেখায় ও বর্ণে সেই সব ভাবেরই উন্মেষ লক্ষ্য করি, যেগুলি ভারতে নবযুগের সূচনা করবে। ভারতের শিল্প মহিমার প্রচারে Nivedita সত্যিই ছিলেন যেন শিল্প ভারতীয়। এটা বারবার আমার আগের দুটি আলোচনার মধ্যে ফুটে উঠেছে। নিবেদিতার যে ভূমিকা ভারতীয় শিল্প বিপ্লবকে, শিল্প আন্দোলনকে আমাদের সর্বসমক্ষে তুলে ধরা, শুধু এদেশের মানুষের জন্য নয়, সর্বদেশের সর্বকালের শিল্প আন্দোলনের সামনে ভারতবর্ষকে সুপ্রতিষ্ঠিত করা, এটা Nivedita ছাড়া আর কারো বোধহয় দ্বারা সম্ভব হতো না। অন্তত কোনো ভারতীয়র দ্বারা এই জায়গাগুলিকে খুঁজে খুঁজে বার করা সম্ভব হতো না, আমরা দেখতে পেতাম না। ভারতীয় শিল্প মহিমা যে সেদিন এই ভারত দুহিতার লেখনীকে আশ্রয় করেই নিজেকে প্রকাশ করতে ব্যাপৃত হয়েছিলেন, তার প্রমাণ আমরা আগের দুটি আলোচনার মধ্যে অনেকটা করেছিলাম। Civics ideals and Indian nationalism গ্রন্থে Nivedita তার সুস্পষ্ট স্বাক্ষর রেখে গেছেন। ভারত শিল্পের প্রথম এমন সার্থক ভাষ্য নিবেদিতার মতো আর কেউ বোধহয় রচনা করতে পারে না। সেদিন Nivedita না থাকলে বিপ্লবী সত্তার শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভা এমনভাবে সার্থক হয়ে ফুটে উঠত কিনা সন্দেহ আছে। এই শিল্প প্রতিভা নিবেদিতার দৃষ্টিতেই ধরা দিয়েছিল, তাই তার সহযোগিতা এবং প্রেরণাতেই অবনীন্দ্রনাথ শিল্পগুরু হয়ে উঠতে পেরেছিলেন। ভারতীয় শিল্প সাম্রাজ্যে অবনীন্দ্রনাথের অভিসার পথের তিনিই ছিলেন আলোকবর্তিকা। নন্দলাল বসু এক জায়গায় লিখছেন, Nivedita আমাকে স্বামীজির একখানা ছবি তৈরি করতে অনুরোধ করেন। দিন কয়েক পরে আমি স্বামীজির একখানা ছবি তৈরি করে Nivedita কে যখন উপহার দিলাম, ছবিটা দেখে Nivedita র আনন্দের সীমা ছিল না। আমাকে তিনি প্রশংসা করেছিলেন এবং বলেছিলেন ছবিতে কাপড় চোপড় একটু বেশি দেওয়া হয়ে গেছে। তারপর থেকে আমি প্রায় Nivedita র বাড়িতে যেতাম। আবার কখনো কখনো আচার্য জগদীশ বসুর বাড়িতেও তার সঙ্গে আমার দেখা হতো। মিসেস হেরিংহামের সঙ্গে আমার আর অসিতের, অর্থাৎ অসিত হালদার, অজন্তা যাওয়ার সব ব্যবস্থা যে Nivedita করেছিলেন সেটা আপনারা সকলেই হয়তো জানেন, কিন্তু অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথে পরামর্শ করে এবং তিনি একরকম জোর করে আমাদের ইচ্ছা অনিচ্ছার মাঝেই কিন্তু বাধ্য করেছিলেন ওখানে পৌঁছে যেতে। এটা খুব কম মানুষ জানে। তার লেখা হতে পারে, তার রচনায় সমৃদ্ধ হতে পারে, অন্য কোনো জায়গায় রচিত থাকতে পারে, কিন্তু আমার মত, আমার ভেতরের ব্যাপারটা আমি সেটি জানালাম নিজে স্বইচ্ছায়। পরে Nivedita ও সেখানে গিয়ে পৌঁছেছিলেন ওই অজন্তাতে। ওই নন্দলাল বসু, অসিত হালদার, তাদের কাজ ছিল অজন্তার সুন্দর ছবিগুলোকে নকল করা। দেখে তার আনন্দের সীমা ছিল না। Nivedita ভীষণভাবে সেগুলোকে পরবর্তীকালে প্রশংসা করেছে। আর এক প্রতিভাময় শিল্পী অসিত হালদার, যার কথা বলছিলাম, সেই অসিত হালদার নিজে লিখছেন, আমাদের চিন্তাকে এবং চিন্তাতে তখন দেশীয় শিল্পের গবেষণা সবে শুরু হয়েছে। ভিক্টোরিয়ায় যুগের পরেই প্রথম আবার ভারতবর্ষে ভারতীয় আর্টের ধারা নবীনভাবে এলো। আমাদের এই নবধারায় ভারতীয় শিল্পকলার চর্চার প্রধান উৎসাহদাতা যারা ছিলেন তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলেন এন ব্লান্ট, জাস্টিস উড্রাফ, রাজা প্রফুল্লনাথ ঠাকুর, জগদীশচন্দ্র বসু এবং অবশ্যই তার পুরোধায় Nivedita. হিন্দু নারীদের জীবনের উচ্চ আদর্শ সম্পর্কে Nivedita র অনেকগুলো সুন্দর সুন্দর যে ভাব বক্তৃতার মধ্যে ফুটে উঠেছিল। নিউ ইয়র্কে Nivedita র উল্লেখযোগ্য বক্তৃতা হলো ভারতীয় শিল্প প্রাচীন চিন্তার একটা বিশেষ বহিঃপ্রকাশ।
এই প্রাচীন ভারতের শিল্পকলা, এই থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি বা এই সিদ্ধান্ত করতে পারি যে ভারতীয় শিল্পকলায় নিবেদিতার গভীর আগ্রহ ছিল, যা তিনি স্বামীজির কাছ থেকেই পেয়েছিলেন। স্বামীজির মৃত্যুর পর শরীর যাওয়ার পরে ভারতীয় শিল্পকলা সম্পর্কে স্বামীজির গবেষণা, তার ধারাকে নিবেদিতায় শিল্প মর্যাদায় শিল্প সম্পর্কিত তার একাধিক রচনা এবং সমালোচনার ভিতর দিয়েই আমাদের কাছে তুলে ধরেছিলেন। নিবেদিতার সুচিন্তার সাথে এদেশীয় জাতীয় শিল্প ভাবনা কোনো নিছক ঘটনা নয়, কিন্তু ভারতীয় স্থাপত্য শিল্প তার মধ্যে অবনীন্দ্রনাথ এবং নিবেদিতায় যৌথ প্রয়াসী ছিলেন। চির স্বদেশ কল্পনার তুলির টানে এক রঙিন ক্যানভাস। Nivedita এই ক্যানভাসে কেবল তার চিন্তার রঙিন প্রকাশটি আমাদের সামনে চিরসত্য হয়ে আজও প্রকাশিত হয়ে রয়েছে। স্বদেশীয় কল্পনায় তাঁরই তুলির টানের এক রঙিন ক্যানভাস মাত্র ভারতীয় শিল্প বিপ্লবটিকে এক কথায় বলা যেতে পারে। আমরা নিবেদিতার শিল্প আন্দোলনের ভূমিকা, ভারতীয় শিল্প আন্দোলনকে আজকের জায়গায় পৌঁছে দেওয়ার যে প্রয়াস, সেটি আরও একটি রচনার মধ্যে বা আরও একটি পর্বের মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করব। তাই আজকে আর দীর্ঘায়িত না করে সকলের প্রতি শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানিয়ে নিবেদিতার ভারত দর্শনের 175তম পর্ব আজ এখানেই শেষ করব। কিন্তু কটি কথা যেন না বলে অন্তরের মধ্যে পুষে আমার নিবেদিতার প্রতি শ্রদ্ধার্ঘ ব্যথা বেদনার পরিস্ফুট আকার মাঝে মধ্যে এই নিবেদিতার ভারত দর্শনের মধ্যে কখন ঝুলির থেকে বেড়াল বেরিয়ে যাওয়ার মতো বেরিয়ে পড়ে আবেগপূর্ণ অবস্থায়, তার দু একটি কথা অবশ্যই জানানো দরকার। Nivedita 150 বছর পরেও ভারতবর্ষের মানুষের কাছে একটি বিশেষ আকর্ষণের বস্তু হয়ে ক্রমশ আমাদের কাছে নিবেদিতার প্রতি শ্রদ্ধা অনেকেই অর্পণ করতে শুরু করেছেন। কিন্তু আমার মনে হয়েছে যত বেশি নিবেদিতার প্রচার হবে, নিবেদিতার ভেতরে প্রবেশ করবে এই ভারতীয়রা, ততই কিন্তু ভারতের যুব সমাজ, অন্তত ছাত্র যুব সমাজ, ছাত্রী যুব সমাজের প্রতিনিধিরা তত বেশি ভারতীয় হতে পারবে। প্রকৃত ভারতীয় হতে পারলেই কিন্তু আজকের ভারতবর্ষ যে জায়গায় পৌঁছে অবস্থান করছে তার সুরক্ষা সংগঠিত হতে পারে ভারত প্রীতির মাধ্যমে, ভারত প্রতি শ্রদ্ধাশীল হওয়ার ফলে। তাই আমার ভেতরের গভীর বেদনা, যাতনা, এ বর্তমান ভারতবর্ষের অবস্থা, এ বর্তমান ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবাংলার অবস্থা দেখতে দেখতে নিবেদিতার প্রতি শ্রদ্ধা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং ভারতীয়দের মধ্যে বৃদ্ধি পাওয়াতে ইচ্ছে করছে, কেবলমাত্র এই ভারতবর্ষের স্বার্থে, এই বাংলার স্বার্থে তথা আমাদের সুরক্ষার স্বার্থে। ওং অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়। নিবেদিতার ভারত দর্শনের 175 পর্ব আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আবার সামনের রবিবার সকাল 6টায় নিবেদিতার ভারত দর্শনের অপেক্ষা।